আমার সাইকেলের সামনের চাকা টিউবে প্রায় 5-6টার মতো লিক হয়েছে।
রেল লাইন পার হয়ে জয়দেবপুর যাওয়ার সময় দেখি রেল লাইন গার্ডের অফিস
আর চেনের অবস্থাটা দেখতে পারছো, পুরাই একদম ক্ষয় হয়ে গেছে চেন।
এই জায়গায় আন্দোলন হচ্ছে আর ওই যে সামনে পুলিশ খাড়ায় আছে। এখন সাইকেলে এই চেনটা লাগাবো।
সো গাইস, আসসালামু আলাইকুম, মাইসেলফ ইব্রাহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
তো গাইস, ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে।
আমার সাইকেলের সামনের চাকা টিউবে প্রায় 5-6টার মতো লিক হয়েছে, এর জন্য টিউবটা চেঞ্জ করতে হবে। আর চেনের অবস্থাটা দেখতে পারছো, পুরাই একদম ক্ষয় হয়ে গেছে চেন, এর জন্য চেনটাও চেঞ্জ করতে হবে।
এর জন্য অটোতে করে যাচ্ছি সাইকেল পার্টসের দোকানে। আর সাইকেল পার্টসের দোকানটা হলো জয়দেবপুরে। রেল লাইন পার হয়ে জয়দেবপুর যাওয়ার সময় দেখি রেল লাইন গার্ডের অফিস ভাঙচুর করা। জয়দেবপুর বাজারে আসার পর দেখি শিববাড়ি মোড়ে বৈষম্য বিরোধী আন্দোলন হইতাছে, দেখতে পাচ্ছেন। এরপর হাসান সাইকেল স্টোরে চলে যাই, সেখান থেকে আমার সাইকেলের জন্য টিউব আর চেন কিনে অটোতে করে বাসায় এসে পড়ি।
কালকে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমার সাইকেলের টিউব আর চেন লাগাইতে পারি নাই, এর জন্য আজকে লাগাবো। আপনার ভিডিওটা দেখতে থাকেন।
প্রথমে সাইকেল উল্টা করে সেলাই রেঞ্জ দিয়ে আমি সাইকেলের সামনের চাকা খুলে নেই। এখন সাইকেলের চাকার রিম থেকে টায়ার একটি লোহা দিয়ে এভাবে খুলে নেই। টায়ার খোলার পর আগের নষ্ট টিউবটা বের করে নেই। আমি কিন্তু সাইকেলের টুকটাক কাজ জানি, এর জন্য সাইকেলের টিউব চেঞ্জ করতে পারতাছি। এখন টায়ার চেক করতাছি, টায়ারের ভিতরে কোনো কাটা কুটা আছে নাকি। পরে দুইটা কাটা পাইছিলাম, সেগুলো বের করে নিছি। এখন আগের টিউবটা কেটে নিব। এখন মাঝখান থেকে টিউবটা ছিঁড়ে নিলাম। এখন টায়ারের ভিতর টিউবটা দিয়ে নিলাম, কারণ এই টায়ারটা প্রচুর পাতলা, এর জন্য এই টিউবটা দিয়ে নিলাম। এখন এই টিউবটা আনবক্সিং করে নিলাম। আর এই টিউবের দাম পড়েছে 160 টাকা। টিউবটা এখন টায়ারের ভিতর ভালোভাবে ফিক্স করে লাগিয়ে নিব। টিউব লাগানো হয়ে গেলে এরপর টায়ারটা রিমের সাথে লোহা দিয়ে ভালোভাবে লাগিয়ে নিব। গাইস, হাবের ভিতর দেখতে পারতাছো কি পরিমাণ ময়লা, ময়লাগুলো পরিষ্কার করে নিলাম। তো গাইস, সাইকেলের চাকায় টিউব লাগানো কমপ্লিট। এখন চাকাটা সাইকেলে লাগিয়ে নিব। এরপর নাটগুলো হালকা করে টাইট দিয়ে লাগিয়ে নিয়ে সেলাই রেঞ্জ দিয়ে নাটগুলো ভালোভাবে টাইট দিয়ে লাগিয়ে নিব। এখন সাইকেলে এই চেনটা লাগাবো। এই চেনের দাম পড়েছে 180 টাকা। দারাজে এই চেনটি ইজিলি পেয়ে যাবেন। প্রথমে আগের চেনটি হাতুড়ি দিয়ে খুলে নিতে হবে। এরপর নতুন চেনটি ভালোভাবে সেট করে লাগিয়ে নিতে হবে। তো গাইস, আমার সাইকেলের চেন লাগানো কমপ্লিট। এই চেন লাগাতে খরচ পড়েছে 200 টাকা। এরপর আমার সাইকেলের সামনের চাকায় হাওয়া দেওয়ার সময় কেমন যেন শব্দ হচ্ছিল।
দেখলেন?
আর সাইকেলের টিউবটা ছিল লিক, আর কি করার, আর 40 টাকার চুনা লেগে গেছে। এরপর আর একটা মেকারের দোকানে গিয়ে লিক সারিয়ে পাম্প দিয়ে নিলাম।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি subscribe করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।